আজকের ভিডিও হচ্ছে প্রভস্ট ট্রেডের মাঠ সম্পর্কে বিস্তারিত আলোচনা, ডিটেলস। প্রথম থাকবে হচ্ছে যে ডিটেলসে মাঠে কি কি জেনে লাগবে আপনার, তারপর হচ্ছে যে কয়টা বাজে মাঠে থাকা আপনার লাগবে এবং লিখিত পরীক্ষা কোন কোন বিষয় থাকবে এবং কিভাবে সিলেক্টেড হবেন।
সো দেখেন, আপনারা যখন বাংলাদেশ বিমান বাহিনীর মাঠে যাবেন তখন আপনাদের সকল ডকুমেন্টস আপনি ঠিক রাখতে হবে, ঠিক আছে? বিজ্ঞপ্তিতে অনুযায়ী যে যেই ডকুমেন্টস গুলোর কথা উল্লেখ করা রয়েছে সেম ওই ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাবেন। ওইখান থেকে যদি একটা ডকুমেন্টস মিস্টেক হয় তাহলে কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়ে যাবেন। আমি বারবার বলছি যে ডকুমেন্টসগুলো কিন্তু আপনার মাস্ট বি ঠিক রাখতে হবে। ডকুমেন্টের সাথে আপনি অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ডটা অবশ্যই সাথে রাখবেন। আপনি যেই পদে আবেদন করেছেন সেই পদের অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি আপনি সাথে রাখবেন এবং আপনার বারো কপি যে ছবি ল্যাব প্রিন্ট, সেই ছবিটা কিন্তু অবশ্যই রাখবেন। কেননা আপনি যদি লিখিত পরীক্ষায় সিলেক্টেড হন, সিলেক্টেড হওয়ার পর কিন্তু আপনাকে অবশ্যই মেডিকেল করাবে। সো মেডিকেল টিকে গেলে কিন্তু আপনার ওই দিনই আপনার আসার সম্ভব না, ওই দিনই কিন্তু ছবি লাগবে। সো ছবিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর যদি আপনি মনে করেন যে আমি পরীক্ষা বাদ পড়বো, ছবি লাগবে না, তাহলে আপনি ছবি না নিয়েও যেতে পারেন। ওকে, সো প্রথম কথা হচ্ছে যে আপনাকে অবশ্যই ডকুমেন্টসগুলো ঠিক রাখতে হবে। ডকুমেন্টসগুলো ঠিক রাখার সাথে সাথে আপনাকে অবশ্যই হচ্ছে যে অ্যাডমিট কার্ড এবং হচ্ছে যে অ্যাপ্লিকেশন কপি এবং ছবি, এগুলো জিনিস কিন্তু ঠিক রেখে মাঠে উপস্থিত হতে হবে। ওকে, সো এখন বলবো যে মাঠে কয়টা থেকে আপনি উপস্থিত হবেন। সো আপনার যদি ফার্স্ট শিফট মাঠ পড়ে, যেমন আটটা থেকে যদি মাঠ পড়ে, আপনি অবশ্যই আধা ঘন্টা আগে থাকবেন। আপনি যেখানে থাকেন না কেন, আপনি বিমান বাহিনী ঘাঁটি তেজগাঁওতে আপনি সাড়ে সাতটা বাজে উপস্থিত থাকবেন। মিনিমাম আধা ঘন্টা আগে আপনি উপস্থিত থাকবেন এবং অ্যাপ্লিকেশন কপি সবকিছু ঠিকঠাক আছে কিনা এগুলো আপনি জাস্টিফাই করবেন। ওকে, তো আধা ঘন্টা আগে আপনি মাঠে থাকলেন এবং ডকুমেন্টসগুলো সব ঠিক থাকলো এবং এখন আপনাকে অবশ্যই আপনার ফিজিক্যাল টেস্টের জন্য আপনাকে নিয়ে যাওয়া হবে। আপনি সেখানে আপনি ফিজিক্যাল টেস্ট আপনাকে দিতে হবে। ওকে, ফিজিক্যাল টেস্টে কি কি হয় আমি বলতেছি। ফিজিক্যাল টেস্টে দেওয়ার জন্য প্রথমে আপনাকে দৌড় দিতে হবে। আমি বলবো যে ফিজিক্যাল টেস্টে বাদ গেলে কি আসলে ওখান থেকে চলে আসতে হবে? না, এই বিষয় নিয়ে আমি একটু পরে আলোচনা করতেছি। সো ফিজিক্যাল টেস্টে আপনি যখন যাবেন আপনাকে অবশ্যই দৌড় দিতে হবে। আপনি আটশো মিটার দৌড় দিবেন। সো আটশো মিটারে আপনি চেষ্টা করবেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং এক থেকে পাঁচের ভিতর থাকার জন্য, ঠিক আছে? ওইখান থেকে একটা মার্ক আপনি পাবেন।
পরে যখন আপনি
যে দৌড় রাউন্ড শেষ করলেন, তারপর আপনাকে অবশ্যই পুশ আপ দিতে হবে। ভালো করে আপনি পুশ আপ দিবেন, তারপর আপনি সিট আপ দিবেন ভালো করে, মানে যেটা মানে সিট আপ বলে আর কি, আপনারা দেখে নেবেন সিট আপ কোনটা। তো সিট আপটা আপনি ভালো করে দিবেন।
সিট আপটা ভালো করে দেওয়ার পর আপনাকে তখন হচ্ছে যে লং জাম্প, লং জাম্প না সরি, পুশ আপ দিবেন, সিট আপ দিবেন, তারপর দৌড় দিবেন। এই তিনটে যাওয়ার জিনিস যাওয়ার পর আপনাকে অবশ্যই তখন আপনার হাইট জাস্টিফাই করবে, আপনার উচ্চতা কতটুকু সেটা আপনার জাস্টিফাই করবে একজন পিএম ডিরেক্টর, ঠিক আছে? প্রভোস্টের পিএম ডিরেক্টর যিনি থাকেন উনি আপনার হাইট জাস্টিফাই করবে। আপনার হাইট যদি ভালো হয় বা হাইট যদি আপনার পাঁচ ফিট আটের উপরে হয় তাহলে আপনি সিলেক্টেড হবেন। আর যদি মনে করেন পাঁচ ফিট নয়, পাঁচ ফিট আট এমন হলে কিন্তু একটু দুর্বলতা রয়েছে, ঠিক আছে? সো ওইখান থেকে যারা প্রভোস্ট যেহেতু বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হয়, সো বিভাগ থেকে নেয়, ঠিক আছে? জেলা পর্যায়ে নেয় না, পুরো চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ, এই বিভাগ থেকে নেওয়া হয়। সো চেষ্টা করবেন হাইটটা একটু বেশি রাখার জন্য, মানে যার হাইট ভালো তো সে একটু হচ্ছে যে মাঠে থাকার জন্য। এবং হাইট যদি আপনার কম থাকে তাহলে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনার কম্পিউটার সার্টিফিকেট অথবা টেকনিক্যাল কোনো সার্টিফিকেট আপনার শো করতে হবে, ঠিক আছে? ওইখানে তারা জিজ্ঞেস করবে যে কম্পিউটার সার্টিফিকেট অথবা টেকনিক্যাল সার্টিফিকেট আছে কিনা। যদি থাকে তাহলে তারা হাইট যদি কমও হয় তাহলে কিন্তু তারা নিয়ে নিবে, ওকে? সো হাইটের বিষয়টা গেল, দেখা গেছে এখন আপনারা যদি ফিজিক্যাল টেস্টে আপনারা সিলেক্টেড হয়ে যান, দৌড় দৌড় পুশ আপ, তারপর হচ্ছে যে হাইট মাইট সব কিছু যদি আপনার ফিজিক্যাল টেস্ট হয়ে যায়, তখন আপনাকে আবার আইএনসিতে ব্যাক করে নিয়ে আসবে। সেখানে আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, ওকে? তখন আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার বিষয় থাকবে তিনটা, একটা হচ্ছে আইকিউ, তারপর হচ্ছে ইংরেজি, তারপর হচ্ছে জিকে বা সাধারণ জ্ঞান। সো এই তিনটা বিষয় দিয়ে কিন্তু আপনাকে নকআউট পর্বের মধ্যে বিষয়গুলো হবে। প্রথম আইকিউতে হবে, আইকিউ ভালো করলে তারপর আপনার দ্বিতীয় হচ্ছে যে ইংরেজি হবে, ইংরেজিতে যদি পাস করেন তারপর হচ্ছে যে জিকে হবে। ওখানে কিন্তু সর্বোচ্চ মার্ক বিবেচনা হয়, আপনি কত পেয়েছেন সেটা বিষয় না, আপনার জেলা পর্যায়ে বা বিভাগ পর্যায়ে সর্বোচ্চ মার্ক বিবেচনা হয়ে তারা একটা কতজন লোক লাগবে ওই লিস্টটা কাউন্ট করে, ওকে? সো আইকিউর জন্য আপনারা কি পড়বেন দেখেন ভাই, আইকিউর জন্য হচ্ছে যে আপনার বিভিন্ন প্রিজমের বই রয়েছে, ডিফেন্স একাডেমির বই রয়েছে, ওই বইগুলো পড়তে পারেন। তাছাড়া আপনি যদি নাইনটি থেকে নব্বই পার্সেন্ট আমাদের কমন সাজেশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাজেশন করলে আপনি গ্যারান্টি দিচ্ছি আপনি নব্বই থেকে একশো পার্সেন্ট পর্যন্ত হচ্ছে যে আপনি কমন পাবেন, ওকে? বিমান বাহিনী একটা জিনিস কি জানেন ভাই, একটা জিনিস হচ্ছে যে আপনি যত মেধাবী হন না কেন ওইখান থেকে আউট হয়ে যাবেন, জাস্ট একটা ধারা যদি আপনি মুখস্থ না করতে পারেন। তো এই প্যাটার্নটা বিমান বাহিনী পরীক্ষার হচ্ছে ধারা মুখস্থ করা, ওকে? তো এই ধারাটা আপনি হচ্ছে যে আমাদের সাজেশন থেকে মুখস্থ করতে পারবেন। একটা আইকিউ যদি আপনার ব্রেনের নলেজ খাটিয়ে নেন তাহলে অন্যান্য আইকিউ গুলো কিন্তু আপনি সলিউশন করতে পারবেন। সেম ইংরেজির বিষয়টা হচ্ছে যে অবশ্যই আপনাকে ইংরেজি বেসিক থাকতে হবে, ইংরেজি বেসিক দুর্বলতা থাকলে কিন্তু আপনার অবশ্যই হবে না। ইংরেজি গ্রামাটিক্যাল সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। এবং জিকে সবচেয়ে কঠিন হলো জিকে। তো জিকে যারা প্রফেশনাল মার্ক করেছে তারা বুঝবে যে জিকে তে কত কঠিন এবং জিকে তে কারা আউট হয়েছে, ঠিক আছে? তো জিকের জন্য আমাদের সাজেশনে একশো পার্সেন্ট কমন দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশনটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে দিয়ে দিয়েছি, সো ভিডিওতে দেখে নিয়ে এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন, ওকে?
সো এখন আপনার যদি লিখিত পরীক্ষা আপনি টিকে যান, তারপর আপনাকে মেডিকেলের জন্য নেওয়া হবে। মেডিকেল এ টু জেড আপনাকে চেক করা হবে, হাইট, ওয়েট, বুক, চেস্ট, চোখ পরীক্ষা, তারপর হচ্ছে ভেরিকোজ ভেইন, পলিপাস, তারপরে হচ্ছে যে আপনার নাকের নাকের সমস্যা, নখ নিয়ে, তারপর নখে যদি কোনো সমস্যা হয়, হ্যাঁ, তারপর কাটা ছিঁড়ে দাগের জন্য তেমন ধরনের এয়ারফোর্সে কাটা ছিঁড়ে দাগ অল্প অল্প হলেও কিন্তু সমস্যা নেই, কিন্তু নখে যদি সমস্যা হয় এবং হচ্ছে যে পলিপাসে যদি সমস্যা, আপনি ওখান থেকে কিন্তু আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এগুলো সমস্যা থাকলে অবশ্যই সলভ করার চেষ্টা করেন, ঠিক আছে? তারপরে মেডিকেলে সবকিছু আপনাকে চেক করবে। মেডিকেল যদি আপনি ফিট হয়ে যান, মেডিকেল ফিট হওয়ার পরে আপনাকে পরের দিন আপনার ভাইবা হবে, ঠিক আছে? পরের দিন আপনার আটটা থেকে কিন্তু ভাইবা হবে। তো ওই দিনই কিন্তু আপনি হচ্ছে যে ভাইবার জন্য যে dress up, dress regulation, hair cut, সব বুট মানে শু সবকিছু আপনি ঠিক রাখবেন। ওগুলো যদি ঠিক না থাকে আপনার ভাইবাতে কিন্তু আউট হয়ে যাবে। সো ভাইবাটা আপনি যদি ভালো করে দেন, লিখিত পরীক্ষা খারাপ হলেও ভাইবাটা ভালো করে দিলে সিলেক্টেড হওয়ার উপায় থাকে, ঠিক আছে? তো ভাইবাটা আপনি যত ভালো করে দিবেন ততই হচ্ছে যে আপনার পয়েন্ট কিন্তু বেড়ে যাবে। এবং ভাইবার কোশ্চেনের জন্য আমাদের সাজেশন একশো পার্সেন্ট কমন সাজেশন দেওয়া রয়েছে। সো আপনারা বুঝতেছেন না সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। সো এর বাইরে তারপর ভাইবা হয়ে যাওয়ার পর আপনাকে ব্লাড টেস্ট দিবে, দেন হচ্ছে যে কনফার্মের জন্য আপনাকে ডাকা হবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। তো এই ছিল বিমান বাহিনী প্রভোস্ট ট্রেডের হচ্ছে যে আপনার একটা রুলস, মানে প্রথম দিনের মাঠে আপনাকে কি কি করা হবে। তো তিনটে জিনিস মাথায় রাখবেন, ডকুমেন্টস ঠিক রাখবেন, দেন হচ্ছে যে আপনার হচ্ছে যে ডকুমেন্টস ঠিক রাখবেন এবং লিখিত পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নেবেন এবং উচ্চতাটা এবং আপনার ফিজিক্যালটা একটু ঠিক রাখবেন। ওকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লিখিত পরীক্ষা ভাই, লিখিত পরীক্ষা সিলেক্টেড হলে সবই শেষ। আল্লাহ হাফেজ।